দিন কি যাবে এমনি ভাবে ভাইয়া, ও দিন বন্ধুরে, ভবের দিন কি যাবে এমনি ভাবে ভাইয়া। আরে দিন ভিখারি পারল তরি পালসে দিন বন্ধু, আরে দিন ভিখারি পারল তরি পালসে দিন বন্ধু, দিন বন্ধুরে, ভবের দিন কি যাবে এমনি ভাবে ভাইয়া।
পাটুনি এ সরিয়া, কি ব্যাপার রে?
কেন হে?
সরে ঝাঁকটা ছাড়ি দিয়া দিনের বন্ধু রাইতের বন্ধু কি আরম্ভ লাগাইছিস?
আরে ভাই, তার মানে সরে পাল ধরে মুই এই গ্রাম থেকে এই গ্রাম যাও।
আচ্ছা ভালো কথা।
আরে ভাই কি করি?
চুপ!
এই
তোর শুকরগুলো কি ক্ষতি করেছে আমার জানিস তুই?
কি ক্ষতি কইছে?
15 কাঠা কচু খাই শেষ করে দিছে।
ওই তোর ওটা অজা কচু নাকি?
পাগল কথাকার।
আরে ভাই মুই
আরে বলে কেনা কচু রে,
অজা কচু লাগাইছি তুই?
চাষের কচু। হ্যাঁ
আরে ভাই মুই জানো যে ওটা তো বনুয়া কচু, সরে পাল ছাড়া লাগাই দিস. এই দাদা, এটা মোর সত্যিকারে ভুল হয়েছে ভাই।
বলিছে না, দাঁড়া তোর 16 এখন খড় দিন, দাঁড়া।
এই ধোয়াই লাগা দাদা, ওই কাজটা করিস না। আরে ভাই মুই কর্মচারী, এই সরের পাল ধরে আমি গ্রামে গ্রামে ঘুরু। তো ভাই মুই সরের পাল চড়াই দিই, যে পয়সা পাও।
এইলা সর তো বেশি করে, এই সরটা, এই বুড়া সরটা, এটা বুড়া সরটা, এটা অনেক কচু খাইছে
এক না শয়তান ছে, বদমাস ছে।
বদমাস।
তো দাদা এবারকার মতো মুখ মাফ করে দে।
না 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 না, ক্ষতি কইছে আর মাপ নাই, খড় দিম সর।
দোহাই লাগে দাদা, ওই কাজটা করিস না দাদা রে। হ্যাঁ কি হে?
এই শোন,
কাজ কর।
কি?
আরে ভাই ক্ষতিপূরণ যদি চাইস কে তাহলে দুইটা মোর গাভিন সল্লা নিয়ে আনে দুইটা।
আচ্ছা চুপ।
কেন হে?
মুখে সরখা মানুষ নাকি? ব্রাহ্মণ মানুষ সর খাও নাকি?
আরে পুষিলে তোরে বাচ্চা দিবে, তোর লাভ হবে।
চুপ। আমরা সর পুষি না, গরু ছাগল পুষি।
তাহলে কিভাবে তুই তোর প্রতি কি একটা শোধ করিম হে?
শোন, এমনি কিন্তু মন মেজাজ খারাপ আছে আজকে।
আচ্ছা মন মেজাজ খারাপ আছে,
বাড়ি কিন্তু বউয়ের সঙ্গে ঝগড়া খাই যে হয়েছে, একদম ঝগড়া।
তুমি কি কোনো ডাক্তার আসো নাকি?
এই ডাক্তার, মুই কি কইছি তুই ডাক্তার আছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ। তো মু কি করবা বেলা?
লোকটা তো দেখতে মোটামুটি ভালোই ছিমছাম রাখছি।
গানটা জানিস নাকি রে?
আরে ভাই, গান বাজনার থেকেও টান মারবা পারু জানিস ফের।
এমনি মন মেজাজ খারাপ। শোন, যদি খোল্লা সরগেলা যদি খোয়ারত না দিবা হয়।
আচ্ছা আচ্ছা,
মন মেজাজ খারাপ আছে, একটা গান টান লাগা তোরে।
আচ্ছা, তাহলে সোর মোর শোকর গেলা তো মোর খরচ লাইন লাগাবো না,
যদি একটা গান টান শুনবা পারিস তাহলে কিন্তু বাঁচি যাবো।
ছাড়ি দিব।
খোয়ারত দিম না শুনলা তো।
আচ্ছা ঠিক আছে ভাই, গান শোনাই দি তোর, তাহলে শরীর পাল মোর ছাড়ি দিব তো।
হ্যাঁ বাস।
আচ্ছা ঠিক আছে দাদা। আচ্ছা ভাই, তার মানে একটা আর কি গানের মাধ্যমে তোকে একটা কাজ করবা হবে।
গানের মাধ্যমে কাজ? আচ্ছা, কি কাজ রে?
তুই সাজবো মোর, মুই সাজিব তোর কি বা হে, তার মানে বউ।
আচ্ছা।
আর তুই মোর সাজবো তুই স্বামী মোর।
আচ্ছা, মুই তোর স্বামী আর তুই মোর বউ।
হ্যাঁ।
আচ্ছা লাগা তো শোনো কিরকম। কোনটা গান রে? কোনটা গান করবো রে?
আরে বাড়ির যে ঝগড়াঝাটি করছি হে।
ও মোর বাড়ি যে ঝগড়া করছে দুইটা লোক, তুই সব শুনিসি?
আরে ভাই, মুই একদিন তোর বাড়ি পাশ দিয়ে সরে পাল ধরে চলি আসু, আর তোর বউর যে কি অন্যায় পালো দাদা রে।
আর ঝগড়াটা শুনিসি? আচ্ছা, দিনু যে বাড়ি
মোটা লাঠি দিলে খালি উলুট সুলুট করে বাড়ি। তোর বউ খালি মাজা ইংনা খালি গড়বড়ায় যাচ্ছে।
আচ্ছা, তাহলে তুই আমার দুইটা
ওই টাটির ফাঁস দিয়া দেখিস ওই।
ও বেড়ার ফাঁক দিয়ে শুনেছিস ঝগড়াটা?
হ্যাঁ, বেড়ার ফাঁক দিয়া।
আচ্ছা, কি ঝগড়া শুনেছিস শোনা তো।
আচ্ছা তাহলে তুই মোর বাড়ি বউ, তুই মোর স্বামী, মুই তোর বউ।
আচ্ছা আচ্ছা না,
তাহলে শুনিস তোর বেটার নাম নালচন না হে, ওইটাই বাড়ির ঘটনাটা তোর গান ধরে গেছু।
হ্যাঁ আচ্ছা। ও মোর বেটার নামও জানিস, লালসন।
হ্যাঁ।
আচ্ছা শোনা তো, শোনো কিরকম।
ও তোমার নাহালি চনের বাপ,
এই দেখো,
ও তোমার নাহালি চনের বাপ, ও তোমার আলসিয়া স্বভাব,
এই
ও কতই খাবে না বসিয়া, আরে এলাহ নাকি ঢেনার মতন বেড়াচ্ছেন ঘুরিয়া, আরে এলাহ নাকি ঢেনার মতন বেড়াবেন ঘুরিয়া।
আচ্ছা, বাহ, এ তোমার সমস্ত ঝগড়া শুনিছে রে ভাই।
তোমার নাল চনের বাপ, তোমার আলসিয়া স্বভাব, কতই খাবেন বসিয়া, আরে এলাহ নাকি ঢেনার মতন বেড়াবেন ঘুরিয়া, আরে এলাহ নাকি ঢেনার মতন পোকা পড়া।
এই মুখের ভাষা ঠিক কর।
ও তুই লাল সোনের মা, তুই মোক ডাকাইস ডাকাইস না। ও তুই লাল সোনের মা, তুই মোক ডাকাইস ডাকাইস না। সর্দি জ্বরে দেহাটা মোর হইছে রে এক ঢালা। সর্দি জ্বরে দেহাটা মোর হইছে রে এক ঢালা। এই এইখানটা কি
পাড়া মানুষগুলা কি কয় তো? পাড়া মানুষগুলা,
পাড়ার মানুষগুলা কি কয়েছে রে?
আরে পাড়ার মানুষ কতই কি কই কান শুনেন না, ওকে চোখু দেখেন, নিজের পেটে কি খাবেন তোমার ভাবনা করেন না, আরে সওয়াল বাওয়াল কি খাবে তোমার চিন্তা করেন না, তোমার লাল চনের তোমার আলসিয়া কি খাবেন বসিয়া, আরে আল্লাহ নাকি ঢেনার মতন বেড়াচ্ছেন ঘুরিয়া, আরে আল্লাহ নাকি ঢেনার মতন ঝামা বড় খান নাকি
চুপ! এই মুখখান সামলে, সাবধান। এই মুখখান সাবধান। এই লাল ছেলে মা, মুখটা সামলে কথা কইস।
তো পোকা পা।
এই মুখের ভাষা ঠিক কর, বউ মানুষের মোর কথা। আরে কোনটা মানসি কি কহে বগদে তো দেখায়া, ও তুই ডাঙাম সুতায়া। আরে কোনটা মানুষ কি কহে বগদে তো দেখায়া, ও তুই বাটাম সুতায়া। কহ বুঝি ডাক না খাইলে সজায় হব না। ও তুই লাল জলের মা, ও মোক ডাকাইস ডাকাইস না। সর্দি জ্বরে দেহাটা মোর হইছে রে এক ঢালা। এই ফাটাই দিন। হ্যাঁ, কোনটা মাঝে কি কয়েছে? এই একেবারে।
লালচনের মা,
ওই আলিসা মানছির আগে বেশি রে, ওই আলিসা মানছির আগে বেশি রে, কি কইম দুঃখের কথা রে, সাকি থাকে দেশের মা ভাই চাচু পলায়া রে, সাকি থাকে দেশের মা ভাই চাচু পলায়া রে।
এই লালচনের মা,
কি হইল কাপড়া
কি বাপের বাড়ি চলে যাচ্ছি?
জাম কি করিম তোকে দেখে থাকে
আর আসবো না, আসবো না, আসবো না,
তুই থাক বাড়িটা, তুই থাক ভেটলিয়া থাক পোকা পড়া
আসবো নি। এই লালচনের মা, ঘুরিয়ে আয়, ঘুরিয়ে ঘুরিয়ে আয়।
তাও নি যাম, তুই থাক হাঁসের বাচ্চালা দেখিস কাপড় আর বাড়িটাতে থাকিস।
এই এইরকম হয়েছিল বাড়ির ঝগড়াটা, সবলাই শুনিছে হয়। এই পাটনি শুন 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 শুন,
ওই ইটা কেন হে?
এইটা হল ভাই ডুপ্লিকেট।
ও ডুপ্লিকেট না, আমি মোর
আচ্ছা, মানে বাড়ির সমস্ত দুইটা লোকে যে ঝগড়া করিস না, এইগুলা এইরকমই হয়েছিল।
এরকম ঝগড়া হয়েছিল না হে?
তো যাক,
ও না বিয়াই করিলেন বাপু ঘটক ধরি, বিয়াই করিলেন চুরি গাতি, ও না মোহনের আশা বাপু করাই বিধাতা।
আচ্ছা,
যদি মনের আশা থাকে বাবু, ওই বিধাতা তোমাক খণ্ডন করে দিবে।
হ্যাঁ, বাহ, যা খুব ভালো। মোর বাড়ির ঘটনাটা গোটা শোনালো গানটা না, ওইরকমই বউটাক মার দিস না, একদম বউটাক চলে গেছিল পালায়, যত কিছু ছাগল হাঁস মুরগি ধরে সব চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কি হে,
আচ্ছা শোন, আরে তোর সঙ্গে একটা কথা,
কি কথা হে?
এই যে নদীর ঘাটটা কার রে?
মনে আছে না?
তোর কত সাল থেকে হয়েছে রে?
পারতে তাহলে পর্চাটা দেখে আসবে।
হ্যাঁ,
এঠনে কীভাবে
পর্চাটা দলিলটা রে?
দলিলটা হে।
আচ্ছা,
আরে ভাই ছিল আগে মোর বাবার,
তোর বাবার কত সালে ছিল রে?
এখন কত সালে হইছে জানিস ফের?
কত সালে?
চলে গেল 62।
62
হ্যাঁ
না 62 সালে?
হ্যাঁ 62 সালে চলে গেল 64।
তারপর 64 না 64?
হ্যাঁ 64 চলে গেল 70।
তারপর 70,
হ্যাঁ 70। হ্যাঁ আরে মোর নামে করেছে কানুনগো সাহেবটা 43 সালে।
ধপতাল্লিশ না 45?
হ্যাঁ 45 সাল।
45 সালে মোর নামে রেকর্ড করেছে।
আচ্ছা, বর্তমান তোর?
হ্যাঁ, বর্তমান
তো নদীর ঘাটটা তুই মোক একদিনের জন্য লিজ দে তো ভাই।
হ্যাঁ, হ্যাঁ, কি কইস?
লিজ দিব নাকি? কত টাকা দিব?
নদীর ঘাটটা?
হ্যাঁ।
কয়েকদিনের জন্য লিজ চাচ্ছি?
হ্যাঁ, কয়েকদিনের জন্য।
1 সেকেন্ড তো পাবো না এসে, 1 সেকেন্ড।
এই দেখো, দিবনি? আরে টাকা দিম।
টাকা দিলে নি পাবো হে। আরে সরের পালো দেখি মুই, নদীর ঘাটও দেখি।
আরে একটা মানসি কোন দিক দেখবো রে? সরে পাল দেখবো না নদীর ঘাটে যাবো?
আরে ভাই, সবে দেখি মুই। তোর তো এইটা নিয়ে তো মাথা ঘামবা হবে।
এই দেখো, এ তো বাচ্চা লোক রে ভাই। এই নদীর ঘাটের খবর কিছু রাখিসি?
এই কি খবর আছে দাদা?
হ্যাঁ?
কি খবর আছে নদীর ঘাটত? আর 2 সপ্তাহ ধরে যাওনি তো, ওই জন্য কইবা পারছি না।
পুরা বান উঠিছে তোর নদীর ঘাটত।
কেমন জিনিসটা হে, কেমন
শুন না, বানটা কিরকম?
হ্যাঁ, হ্যাঁ।
শুনবো?
শুনবা হবে না?
তাহলে শুনিস, তোর নদীর ঘাটে একটা এমন জিনিস আসছে রে ভাই, ভাসতে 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 ভাসতে।
জিনিসটা কিরকম হে?
জিনিসটা?
হ্যাঁ।
চারিদিকে ঝিকিমিকি বিচিত্র আসন।
বিচিত্র আসন।
মধ্যখানে বসে আছে সুন্দর কামিনী, দেখে এলাম আমি এক্ষুনি।
মারি?
অতি সত্য।
একা টুটিত মাটি? এই সত্যিকারে হে?
এই, বুঝা পালো?
এই একটা কথা বুঝানি মানু হে।
কি রে ভাই?
কামিনী জিনিসটা কিরকম হে?
কামিনী বুঝি বেশি বুঝিস না? কামিনী বুঝিস না?
কাউনি। কিতে হে?
নারী বুঝিস, নারী?
নারী হে জিনিসটা কিরকম হে? নারীটা কা বুঝাবানু হে?
মহিলা বুঝিস, মহিলা?
মহিলা মানে ময়লা।
চুপ।
আরে কত সাগরের জলত আসে মরা মৃত্যু ভাসিয়া।
ওইটা নহে রে ভাই।
ওইটাও না?
মহিলা বুঝিস না? মেয়ে ছাওয়াল বুঝিস, মেয়ে ছাওয়াল?
মেয়ে ছাওয়াল জিনিসটা কি ছাগল নাকি?
ছি, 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 ছি। ইংরেজি বুঝিস, লেডিস বুঝিস, লেডিস?
নাই বুঝাবা না।
এই জন্য কহে যে সৌরিয়া জাত, তুই সৌর চড়া, খালি সৌর চড়া ছাড়া ভাত খাইস।
এই, তুই বাজা কথা কইস না।
আরে।
মোর মতন চালাক কে আছে?
তোর তো বেহা হইছে কি জীবনে? বেহা হইছে রে?
বেহা বর্তমান করু নাই, করবো।
তোক ফের কে কইনা দিবে রে? তোর তো দেহাটা সৌর সৌর গন্ধ করছে রে। হ্যাঁ?
ওরকমই কাজটার মুই বেহা করি
সব সময় সৌরের ভিতর শুতে থাকছি, তো দেহাটা তো সৌর সৌর গন্ধ করছে।
বেহা করলে লাইফবয় সাবান ব্যবহার করিম হে।
ও, বিয়া করবো, তারপর লাইফবয় সাবান ব্যবহার করবো? এখন কি দেহা ঘষাঘষি করিস না?
এখন মোর দেহাটা কে যত্ন করবে হে? কিসের জন্য যত্ন করবে?
এই দেখো ইয়ার কথাবার্তা।
থাক, যতলা ময়লা জমবে জমুক।
বাহ, হাট। ওই জন্য গন্ধ করছে, তুই দূরে থাক, শোন।
আচ্ছা, থাকিনু ভাই।
আচ্ছা, বেহা যদি করিস, ওটা কি কহে রে?
ও, এলা বুঝাবানু।
হ্যাঁ।
তার মানে কইনা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে ভাই।
এই! মারিম একদম ডান্ঠার বাড়ি, এদিকে আয়। শোন।
কেন হে?
কইনা লোভে সঙ্গে সঙ্গে পালাই যাসি। কইনার কথা কইলে তো আর সৌর ঝাকলা কে বন দিবে? ফের যদি কচু খায়?
সত্যিকার তো এটা তো ভুল কাজ করিস নু।
হ্যাঁ, সৌরলা বন দিয়া যা।
ঠিক আছে ভাই।
ভালো করে বন দিস, এবার যদি কচু খায়, তাহলে কিন্তু খোয়ার দিয়ে দিবি।
আচ্ছা, ঠিক আছে।
প্রণাম করি চলিলাম ভুরা, চলো রে চলো রে ভুরা, চলো রে উজা। কোদা কহ প্রণাম করি চলিলাম ভুরা, চলো রে চলো রে ভুরা, চলো রে উজা। হায় রে দারুণ বিধি মরেছিল কপালে, হে মৃত্যু স্বামী লয়ে ভাসি সাগরের জলে। হায় রে হেরি দারুণ বিধি মরেছিল কপালে, হে মৃত্যু স্বামী লয়ে ভাসি সাগরের জলে। স্বর্গেতে ছিলাম আমি হে অনুরুদ্ধ উষা, সেখান থেকে সত্য করে আনিল মনসা। মনসাই আনিয়া আমারে নানান শাস্তি করে, হে বিবাহের রাত্রিতে আমার কলার স্বামী মারে।
অভাগিনীর কর্ম দোষে ভাসি সাগরের জলে, হায় রে নিদারুণ বিধি, হায় হায় রে।
সত্যিকার দেহে কামিনী হে। আচ্ছা যাক, আমার ঘাটে তো এসেছে, ঘাটের মূল্য নিতেই হবে। আরে তুই বড় সুন্দরী কে, আরে ঘাটতে মজুরি রে, তুই বড় সুন্দরী কে ঘাটতে মজুরি রে, ও কি সুন্দরী দে মজুরি ঘাটের উপর।
পাটুনি ভাই,
বলো
সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দেব ঘাট মজুরি। সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দেব ঘাট মজুরি। ও কি পাটুনি ভাই, কেমনে দেব ঘাটের বিদায়।
কি বললে?
সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দিব তোমায় ঘাট মজুরি? পাটুনি ভাই, কেমনে দিব ঘাটের বিদায়?
এগুলা কথা বলে তুই আমার ঘাট পার হয়ে যাবি, আমার ঘাটের মূল্য না নিয়ে তোকে ছেড়ে দিব? আরে সরকারের কাছ থেকে ঘাটটা আমি টেন্ডার নিয়েছি, বিনা টাকা দিয়েছি সরকার। আরে ওই সব কথা তোর শুনিম নাই, ঘাট মজুরি তো ছাড়িম নাই। আরে ওই সব কথা তোর শুনিম নাই, ঘাট মজুরি তো ছাড়িম নাই। ও কি সুন্দরী দেব মজুরি ঘাটের উপর কি।
বেশ পাটুনি ভাই, আইসো পাটুনি বৈশো ঘাটে, ভিক্ষা করি নগর থেকে।
এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা বললে।
ও কি পাটুনি ভাই, তবে দিব ঘাটের বিদায়। শোনো হরে নগরের লোক, পাটুনি ধইরাছে মোক। শুনো রে নগরের লোক, পাটুনি ধইরাছে মোক। ও কি হায় রে, ধরে পাটুনি নিদানের সময়।
তবে মা বললা দাও ভিক্ষা দিবাই।
দোষে মোর কেহ নাই, তোমরাই হইবেন বাপ মাই।
মা বোনেরা, এই বেহুলা সত্যি বড় দুঃখিনী, তাই ঘাট পার হয়ে গেলে আপনারা যদি দু চার পয়সা করে দান করেন, আপনার পয়সা বিফলে যাবে না মা গো।
এই দেশে মোর কেহ নাই, তোমরা হইবেন বাপ মাই। ও কি মাগো, দিবেন ভিক্ষা নিদানের সময়। যেই জনারি দয়া হবে, একটি করে পয়সা দেবে। যেই জনারি দয়া হবে, একটি করে পয়সা দেবে। ও কি মাগো, দিবেন পয়সা নিদানের সময়। পাটুনি ভাই, এই নাও তোমার ঘাটের বিদায়।
বলো। তবে হলে তোমার ভিক্ষা করা হয়েছে তো, তবে দাও আমার ঘাটের মূল্য।
হ্যাঁ পাটুনি ভাই। পাটুনি ভাই, একটি কথা বলবো?
বলো। একটি কেন, তুমি 10টি কথা বলতে পারো।
বেশ পাটুনি ভাই, শোনো।
বলো।
বলি তোমরা হইলেন হাড়ি জাত, না চিনিলেন জাতার জাত। তোমরা হইলেন হাড়ি জাত, না চিনিলেন জাতার জাত। ও কি পাটুনি ভাই, নিলেন ভিক্ষা নিদানের সময়।
কি বললে?
তোমরা হইলেন হাড়ি জাত, না চিনিলেন জাতার অজাত। পাটুনি ভাই, নিলেন ভিক্ষা এই নিদানের সময়।
চুপ! দুষ্ট নারী কোথায়? তুই বুঝি কামড়ান লাগে। আরে পাট জাতি ছাতির পর ঝান্ডা লাগবে ছাকা ছাকা। আরে পাট জাতি ছাতির পর ঝান্ডা লাগবে ওরে সুন্দরী ছিল মজরি ঘাটের উপর।
তবে যাওয়ার আগে একটি কথা বলতে পারি?
এমন কি বলবে পাটুনি ভাই?
আমি তো উচিত মতো ঘাটের মূল্য নিয়েছি, তবে তোমার ওই যে ঘোড়াতে কি জিনিস ওটা আবার?
উনি আমার স্বামী।
উনি তোমার স্বামী হয়?
হ্যাঁ।
তবে মৃত্যু আছে না জীবিত আছে?
আমার স্বামী মৃত্যু আছে।
এ কি বলছো বোন? এই মৃত্যু স্বামীকে নিয়ে কোলর ঘোড়ায়
কোথায় যাবি রে বোন?
আমি দেবপুরে যাব।
এ কি বলছিস রে বোন? এই মৃত্যু স্বামীকে নিয়ে যেতে চাস দেবতার পুরী? না রে বোন, মানব হয়ে তুই দেবতার পুরী কি করে যেতে পারবি রে বোন? এই জলে না কতই না আপদ বিপদ রয়েছে রে বোন। আরে বোন, তোকে না কতই অন্যায় কথা বলেছি রে বোন, তোর কাছে আমি ঘাটের মূল্য নিয়েছি রে বোন। আমি দুহাত ধরে তোকে আশীর্বাদ করি রে বোন, এই মৃত্যু স্বামীকে জীবিত করে আবার যেন তুই দেশে ফিরে আসতে পারিস রে বোন।
বেশ পাটুনি ভাই।
দেশে ফিরে আসতে পারিস রে বোন।